ডাকার ডাকো ডাকো ডাকো। এ কে ছাড়লো বাচ্চাটা? হ্যাঁ এ দাঁড়াও, কার বাচ্চা এটা? আরে গার্জিয়ানটা দরকার, গার্জিয়ানটার সঙ্গে দরকার। এখন এখন যদি এখন যদি দুর্ঘটনাটা হইতো কি হইতো অবস্থাটা?
খারাপ হইতো না, নিজে তো খারাপ লাগিবে না।
আরে কিছুই বুঝে না বাচ্চাটা, না হয় বুঝলাম, গার্জিয়ানগুলো তো দেখবে বাচ্চাটা কোথায় যাচ্ছে না যাচ্ছে। মানে অবস্থা এখনই তো ও যদি লাগাই দিত, আমার আমার এখানে সব রেকর্ডিং আছে, ও যদি এখনই লাগাই দিত তো পুরো এখন ওকেই তো ধরতো সবাই। হ্যাঁ হেলমেট নাই কেন? হ্যাঁ হেলমেট নাই কেন? কানে আবার হেডফোন। হ্যাঁ হেলমেট নাই কেন? হ্যাঁ আহা কি ফিল। আহা
ওটা বল, ওইটা বল। কুছ দে দো আল্লাহ কে নাম পে। দে ভাই দে। এখন হবে ডিমের খেলা।
ডিমের খেলা ভাই কিসব লাগা যায় রে।
আমাকে দে না ভাই, তুই পারবি না স্যার, তোর হাত নেই।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো এবং সুস্থ আছো। আমি the rider cab নিয়ে এসেছি আবার একটা নতুন ব্লগিং ভিডিও। আজকে এইট এপ্রিল, আর আজকে আমরা আবার যাচ্ছি সেই মেলায়, যেই মেলায় আমরা আগে গিয়েছিলাম, বাট মেলাটা শুরু হয়নি, সেই জন্য আজকে আবার সেই মেলাটা যাচ্ছি আনন্দ ফুর্তি করতে, তোমাদেরকেও নিয়ে যাব। তো এর আগের দিনও আমরা গিয়েছিলাম, সেটা তারও একটা ভিডিও রয়েছে, সেই ভিডিওটা যদি তোমরা না দেখো তাহলে এই ভিডিওটা শেষে সেই ভিডিওটা একবার দেখো, তাহলে খুব মজা পাবে। তো further any delay, without wasting any time, এই ভিডিওটা তাড়াতাড়ি শুরু করা যাক। তো দেখো ভাই চলে আসছে, আর ভাইয়ের সঙ্গে যাব। ভাই আজকে স্কুটি নিয়ে নিছে, হেলমেটও পরছে কত সুন্দর। আর কে যাবে? আরেকজন যাবে, ঠিক আছে চলো আজকে মস্তি হবে। তো আমরা বেরিয়ে গেলাম এখান থেকে, এখন আছি হাইওয়েতে। আর ভাই, এই ভাই যাচ্ছে, এই ভাইয়ের সঙ্গেই আমরা সবসময় ঘুরতে যাই, এই ভাইয়ের সঙ্গেই আমার সঙ্গে যায় আর কি ভাই সবসময়। তো সামনে আরেকটা ভাই আছে, সেও যাবে, তো তাকে আবার নিতে হবে, পিক আপ করতে হবে। তো চলো ডাইরেক্ট আমি তাকে দেখাচ্ছি, তার সঙ্গে মিট করাচ্ছি তোমাদের। হ্যাঁ হেলমেট নাই কেন? হ্যাঁ হেলমেট নাই কেন? কানে আবার হেডফোন। হ্যাঁ হেলমেট নাই কেন? হ্যাঁ এ ভাই দেখতে পাচ্ছ, ভাই আগের দিনে কিন্তু তোমাদেরকে দেখিয়েছিলাম, আর এই ভাইয়ের বাড়িতেই আমরা ভাইয়ের স্ট্যান্ডেই গাড়িটা রাখছি, ঠিক আছে? হ্যাঁ, আর ভাইয়ের হচ্ছে এটা বাড়ি, বাড়ি ভাইয়ের পুরা বানাচ্ছে। হ্যাঁ, তো আমরা যাচ্ছি এই হচ্ছে বাঁশের কটকটির উপর দিয়ে, হাওড়া ব্রিজ, হাওড়া ব্রিজ, বাঁশের হাওড়া ব্রিজ, ঠিক আছে? এই দেখো আগের দিন এই জায়গাটায় ছিল বাঁশ, আজকে তাও দোকান আছে, এদিকে দোকান, এদিকে দোকান,
যেমন মিহিদানা,
ঠিক আছে। তো ফাইনালি গাইস আমরা কিন্তু চলে এসেছি ঢোলগ্রাম বারুণীর মেলাতে, আর আমার সঙ্গে দুই ভাই এরাও আছে, ঠিক আছে? তো সম্পূর্ণ মেলাটা তোমাদের দেখাবো, পুরো এনজয় করাবো তোমাদেরকেও। অনেক অনেক লোক আসছে, ভিড়টা হয়তো ক্রাউডটা একটু দেখতে পাচ্ছ তোমরা মোটামুটি, ঠিক আছে? তোমরা এই দেখতে পাচ্ছ ক্রাউডটা এরকম। আর সর্বপ্রথমেই আমরা যাব হচ্ছে আগে মন্দিরে, মন্দিরে পূজা পূজা দিব, তারপরে সম্পূর্ণ মেলাটা দেখাবো, সম্পূর্ণ মেলাটা এনজয় করাবো। তো আশা করছি তোমাদের এই ভিডিওটা ভালো লাগছে। যদি এখনও পর্যন্ত ভিডিওটা দেখছো তাহলে একটা লাইক করে দাও, আর চ্যানেলে নতুন যারা দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তাহলে চলো এখন মন্দিরে যাওয়া যাক, মন্দিরে গিয়ে পুজো টুজো দিয়ে আবার মেলাটা এনজয় করবো। হ্যাঁ, তো আমরা এখন যাচ্ছি মন্দিরের দিকে, ঠিক আছে? আর এই দেখতে পাচ্ছ সব মানে ছোট ছোট, মানে বড় ছোট ঠিক বলবো না, বড়ও ঠিক বলবো না, মানে মোটামুটি একটা নদী, ঠিক আছে? এই নদীর উপর দিয়ে এই মেলাটা এক সাইডে আর মন্দির এক সাইডে। তো এই পাশটা হচ্ছে মন্দির, ওদিকে আলোর কম তাই আমি ওদিকটা শ্যুট করতে পারছিলাম না। তো ঠিক আছে, চলো মন্দিরের দিকে যাওয়া যাক। এই হচ্ছে মন্দির।
হচ্ছে যে পুজো ফুজো দেওয়া সব কমপ্লিট, এখন আমরা যাব পুরা মেলা এনজয় করতে। তো চলো এবার আমরা মেলা ফুল এনজয়মেন্টে এবার পুরো মেলাটাকে এনজয় করি।
এনজয়মেন্ট সিজন শুরু।
এনজয়মেন্ট সিজন শুরু শুরু ঠিক আছে। আমার চ্যানেল হচ্ছে the rider cap, search করো পাবা।
আমি
সো গাইজ আপাতত এখন কিন্তু মেলার ভিতরে চলে আসলাম আমরা, আর এখানে একটা দারুণ ইন্টারেস্টিং জিনিস আমাদের চোখে পড়লো। সেই জিনিসটা হচ্ছে কি, এই যে এই এই জায়গাটা, এই জায়গাটা কি, এই জায়গাটা হচ্ছে হাঁসের খেলা। হাঁসের খেলা কিরকম খেলা, কিরকম খেলা কাকু বলো একটু, কি করতে হবে? এই রিংটা হাঁসের গলায় পরাইতে হবে। আচ্ছা কত করে নিবা?
আরামসে পারবো আমি দাদা,
ছয়টা পঞ্চাশ। আচ্ছা কয়টা পড়তে হবে? একটা পড়লেই হবে। আচ্ছা মানে যদি ছয়টা পড়ে তাহলে ছটা হাসি আমাদের, আর যদি একটা পড়ে তাহলে একটাই আমাদের।
হবে হবে, আমি পারবো।
আচ্ছা আচ্ছা। তো গাইজ দেখো ব্যাপারটা কিন্তু খুব ইন্টারেস্টিং। আর চলো, আর এই ভাই নূর আমাদের খেলবে, আমি কিন্তু খেলবো না, আমার হবে না।
ইয়েস।
ভাই বলছে পুরো কনফিডেন্সের সঙ্গে বলছে ও পারবে, ঠিক আছে? তাহলে দেখা যাক, তোমরা এনজয় করো খেলাটা, কনসেন্ট্রেট।
হ্যাঁ
আরে দাঁড়াও দাঁড়াও একটু তাকটা কর নাও। ও একটাও কিন্তু হইলো না, একটাও কিন্তু হইলো না।
আমাদের দ্বারা এগুলো হবে না, পঞ্চাশ টাকা গেছে, এবার অন্য কোথাও যাবো, চলো।
হ্যাঁ চলো, হাজার খাওয়া হইলো আমার। তো গাইজ দেখো একটুর জিনিসটা কিন্তু একটুর জন্য মিস হইলো, আর বিষয়টা কিন্তু খুব ইন্টারেস্টিং। হ্যাঁ আর আমাদের হাঁস খাওয়া হইলো না, পার্টিও করা হইলো না, ঠিক আছে? তো চলো এবার আলাদা জায়গায় এনজয়মেন্টটা নেই আমরা।
দেখো ছেলে যখন সংসারিক হয় মেলা আইসে বাড়ির জিনিসপত্র কিনে, তাই তো? শর্ট প্যান্ট শর্ট প্যান্ট থাকলে একটা দিয়ে দিও দেওয়ার জন্য, তাহলে ভালো লাগবে।
হ্যাঁ অল্প অল্প। কত এটা? কত
কম্বো প্যাক।
এটা ভালো আছে না?
এটা বল, এটা বল, সেক্সি লাগছে একবার, এটা মেলা করবো। বাহ, মায়ের হিরো না গেছে ধ্রুব।
না না।
ভালো হবে রে।
তো আমার দাদা এলা নিবে সস্তার ইসে আই না না সস্তার অ্যাপেলের ওয়াচ।
সানগ্লাস, ওই যে স্কাই ব্লুটা তার পাশেরটা, না নিচে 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 ডান দিকেরটা, হ্যাঁ তার পাশেরটা, দুইটাই। আর ওই তার পাশেরটা, তার পাশেরটা।
হিরো আলম সাজার চেষ্টা আমাদের ক্যাপ রক্স। বাহ,
হ্যাঁ, তোমাকে মানে
পিছাও পিছাও পিছাও।
এটা হিরো আলমের ঠাকুরদা, ওরা আমার মতো সেম লাগতেছে। হ্যাঁ চিন্তা নাই, দুই তিনটা আরামসে হয়ে যাবে।
না রিয়েলি
একটা এইদিকে রাখবো, একটা এইদিকে রাখবো।
ফ্রেমটা ছোট,
ফ্রেমটা ছোট, এই এই মালটাকে বড়, এইটাকে তুই কত তুই দেখি।
তুই পড়বা
আমার ফ্রেমটা ছোট,
না না এর পোষাচ্ছে না, আমার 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 পোষাচ্ছে কিনা দেখি তো। আমার তো এমনিতে ডাকবো, আমার চুলগুলো কাইটে হওয়া লাগছে।
ফ্রেমটা মানে কারণ তোর ঠিক আছে, চলবে না ওরটা।
ভালো লাগতেছে
চশমা পরলে আমাকে বাড়ি থেকে বাই করে দিবে। এরকম যে স্টাইল আমি মেলায় ঘুরি, বাস
না? সানগ্লাস তো রোদে যখন পড়বা তখন ঘুরবো।
মেলায় রোজ।
না না এখন নিচ্ছ, এটা ট্রাই করতেছো না কেনার জন্য।
আচ্ছা ওর গাড়ি চালানোর জন্য আছে। এখন যদি এটা নিয়ে বাড়ি যাই, বলবে এইটার কাজটা কি, আমি বলবো মেলায় যাবো, মানে দুই দিকে যদি দুইটা থাকে তার প্রিপারেশন।
তো এখানে গাইজ দেখতে পাচ্ছ চশমা নিয়ে পুরো এক্সপেরিমেন্ট চলতেছে, ঠিক আছে? তো দেখি যদি চশমা পছন্দ হয় তাহলে আমরা নিচ্ছি, আর যদি পছন্দ না হয় আরো মেলা ঘুরবো।
পছন্দ হবে ওরা নিবি।
না রাখো রাখো।
তো ফাইনালি মেলা অনেকক্ষণ ঘুরলাম, হালকা ফুলকা খিদাও পাচ্ছে। তো এখন এই একটু চিংড়ির চপ খাই। এই হচ্ছে চিংড়ির চপ, এত বড় বড় গলদা চিংড়ি, ঠিক আছে? চিংড়ির চপ খাই, তারপরে পরে তোমাদেরকে মেলাটা আরও ঘোরাচ্ছি, আরও এনজয় করছি, আরও এনজয় করবো। এখনও এনজয় আরও অনেক বাকি, ঠিক আছে? জাস্ট একটু স্ন্যাক্স করে নিই, খাওয়া দাওয়া করে নিই, তারপরে আরও কন্টিনিউ করছি ভিডিওটাকে।
তো গাইস এখন আমরা উঠে পড়েছি ব্রেক ডান্সে, এখন হবে মজা।
আর এইখানে হবে মজা,
ইয়েস, এখানে যে টিকতে পারবে সেই হচ্ছে আসল খেলোয়াড়।
হ্যাঁ
চলো,
খেলা শুরু।
আমাকে দেখা যাচ্ছে তো?
হ্যাঁ আরে আমার ওয়াইড অ্যাঙ্গেল, এত বড় অ্যাঙ্গেল, সুপার ওয়াইড অ্যাঙ্গেল।
ধ্রুব কই? ধ্রুব এটাই হচ্ছে আসল মজা মেলা আসার পর, তাই তো?
একদম একদম এইটাই হচ্ছে আসল মজা, তাহলে আর কি মজা করলাম।
মেলা আসলে এইখানে যদি না উঠো তাহলে আর এনজয় হবে না। আজকেও তো আমরা বলা যাবে। ও ধ্রুব কই ধ্রুব? আর শেষ ভাই, কিছুই হয় না।
ও শেষ হয়ে গেল নাকি?
ধ্রুব ও ভাই, মজাই পাইলাম না। এইখানে মজা হইলো না, এখন নাগরদোলা যাইতে হবে, ওইখানে হয়তো মজা হবে।
হ্যাঁ ওইখানে মজা হবে। তো গাইজ পিছনে দেখতে পাচ্ছ নাগরদোলনায় উঠতে যাচ্ছি, কিন্তু পিছনে দেখতে পাচ্ছ যা ভিড়, এই ভিড়ে উঠা উঠবো কি না আমাদের আমরা ডিসিশন নিচ্ছি, এখনো চিন্তা ভাবনা করতেছি। রাত বাজে সাড়ে নয়টা, এখনো দেখি যদি উঠি তাহলে দেখাচ্ছি তোমাদের, আর যদি না উঠি তাহলে তো কিছু করার নাই। রাত সাড়ে নয়টা বাজে, ওখানে পিছনে দেখতে পাচ্ছ তোমরা যে ভিড়, এই এই ভিড়টা এড়িয়ে যেতে যেতেই মোটামুটি আধা ঘন্টা সময় লাগবে আরো। তো দেখা যাক কি হয়, তোমাদেরকে আপডেট দিচ্ছি। তো ফাইনালি গাইজ আমরা যা ভিড় দেখলাম নাগরদোলনার ওখানে, কিন্তু ওই জায়গাটায় আর নাগরদোলনার ওই জায়গাটায় উঠলাম না। আর এদিকে আমরা সবাই এখন আপাতত খাইতে চলে আসছি, আর ভাই এখানে আছে, দুইজনেই চলে আসে। এই এই গোলুমলু বাবা তো হারাই গেছিলো, অ্যানাউন্সমেন্ট করে আমরা পাইলাম।
হারাই গেছে,
আর ভাইয়েরও হেলথটা একটু খারাপ খারাপ যাচ্ছে, তাই এর জন্য ভাইয়ের হেলথটাও একটু খারাপ, তাই জন্য আজকে আর বেশি লেট করব না।
অবস্থা খারাপ, অবস্থা খারাপ।
আর এখান থেকে খাওয়া দাওয়া করে বের বের হয়ে যাবো। ব্লগিং ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, চ্যানেলে যদি নতুন হও তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো আজকের ভিডিওতে এ পর্যন্তই, দেখা হচ্ছে আগামী কোনো নতুন ভিডিওতে, আগামী কোনো নতুন ব্লগিংয়ে। ততদিনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। This is Rider Kap signing off.
ও কে বাত, কে বাত, বাহ বাহ বাহ।